আমরা যারা পার্সোনাল লোনের অধীনে ছোট ছোট অ্যামাউন্টের লোন নিয়ে থাকি, যেমন 10,000 20,000, যারা ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছেন, মুদির দোকান রয়েছেন বা বিভিন্ন ছোট ছোট ব্যবসা করেন বা ব্যক্তিগত বিভিন্ন কারণে আপনার বিপদে পড়ে লোন আনেন 10 থেকে 1 লক্ষ টাকার ভিতরে, এই ছোট ছোট অ্যামাউন্টের যদি আপনারা লোন আনেন, সেক্ষেত্রে আপনারা এক বছর মেয়াদে আপনাদের প্রতি মাসে কিস্তি কত টাকা আসবে এই ছোট ছোট অ্যামাউন্টগুলোর বিপরীতে, সে সম্পর্কে স্পষ্ট ধারণা দিব আজকের এই ভিডিওটিতে। এই ক্যালকুলেশনটা করবো মূলত আমি ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের ইএমআই ক্যালকুলেশন, তার মাসিক কিস্তি, সহজে মূলত মাসিক কিস্তি পরিমাণটা বের করা যায় এই ক্যালকুলেশনের মাধ্যমে। তো সেখানেই আমি আপনাদেরকে এটি দেখিয়ে দিব। তো চলুন আজকে গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Brac bank থেকে যদি আপনারা 10,000 টাকা লোন নেন, সেক্ষেত্রে এক বছরের জন্য বর্তমান ইন্টারেস্ট রেট 10.10% হারে 10,000 টাকার বিপরীতে আপনাদের মাসিক কিস্তি দিতে হবে 880 টাকা। 10,000 টাকা লোন নিলে 880 টাকা মাসিক কিস্তি দিতে হবে এক বছর মেয়াদে। তাছাড়া আপনারা যদি 20,000 টাকা লোন নেন এক বছর মেয়াদে 10.10% হারে মাসিক কিস্তি দিতে হবে 1,759 টাকা। আপনারা যদি 30,000 টাকা লোন নেন ব্র্যাক ব্যাংক থেকে 10.1% হারে এক বছর মেয়াদে আপনাদের মাসিক কিস্তি দিতে হবে 2,639 টাকা 30,000 টাকা লোন নিলে। আপনারা যদি 40,000 টাকা লোন নেন ব্র্যাক ব্যাংক থেকে, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 3,518 টাকা মূলত এক বছর মেয়াদে। আপনারা যদি 50,000 টাকা লোন নেন ব্র্যাক ব্যাংক থেকে 10.10% ইন্টারেস্ট হারে বর্তমান ইন্টারেস্ট রেট অনুযায়ী এক বছরের জন্য নিলে আপনাদের 4,398 টাকা 50,000 টাকা বিপরীতে প্রতি মাসে কিস্তি আসবে। আপনারা 60,000 টাকা নিলে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 5,278 টাকা। আপনারা 70,000 টাকা নিলে প্রতি মাসে কিস্তি আসবে মূলত 6,157 টাকা। আপনারা 80,000 টাকা নিলে প্রতি মাসে আপনাদের কিস্তি আসবে মূলত 7,037 টাকা। 7,037 টাকা আপনাদেরকে 80,000 টাকা বিপরীতে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে 10.1% হারে এবং এক বছর মেয়াদের জন্য আপনারা যদি 80,000 টাকা লোন নেন। আপনারা যদি 90,000 টাকা লোন নেন এক বছরের জন্য 10.1% হারে প্রতি মাসে কিস্তি দিতে হবে 7,917 টাকা। আপনারা যদি 1 লক্ষ টাকা লোন নেন ব্র্যাক ব্যাংক থেকে এক বছর মেয়াদে, তাহলে আপনাদেরকে 10.1% হারে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি দিতে হবে 8,796 টাকা। এটি মূলত তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ইএমআই ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনার নির্দিষ্ট অ্যামাউন্টটি এবং এখানে মূলত সুদের হারটা অর্থাৎ ইন্টারেস্টের হারটা মূলত অটোমেটিকলি এখানে দেওয়া আছে। বর্তমানে 10.1% হার ইন্টারেস্ট তারা নিচ্ছে। তাদের ডিউরেশন অর্থাৎ আপনার নির্দিষ্ট মেয়াদ এবং অ্যামাউন্ট এখানে উল্লেখ করলে আপনাদেরকে সঠিক ইএমআই ক্যালকুলেশনের মাধ্যমে মাসিক কিস্তি কত টাকা আসবে তারা মূলত বলে দিবে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা চাইলে এটি চেক করে নিতে পারেন, অথবা আমার কমেন্ট বক্সে আপনি কত টাকা লোন নেবেন, কত বছরের জন্য নেবেন, কত মাসের জন্য নেবেন উল্লেখ করলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।